তোমার মোবাইলে কি নেটওয়ার্ক আছে?
তুমি এত দেরি করলা কেন? কখন থেকে এখানে বসে আছি, তোমার মোবাইলে ট্রাই করতেছি, নেটওয়ার্ক বিজি পাইতেছি।
আমার তো নেটওয়ার্ক নেই, আমি নেটওয়ার্ক খুঁজছিলাম। তোমারটা নেটওয়ার্ক আছে কিনা দেখো না একটু।
থাকবে না কেন, এই যে ফুল নেটওয়ার্ক আছে।
ও,
বসো। কি হয়েছে, সমস্যাটা কি?
তা আমার মোবাইলে নেটওয়ার্ক নেই।
আমি কাল রাতে না কথা বললাম?
হ্যাঁ, ওই মোবাইলটা ভিজে যাওয়ার পরে তো বাসায় এনে উন্মুক্ত করে ইলেকট্রিক আলোতে উত্তাপ দিয়েছিলাম, তারপরে একটু নেটওয়ার্ক আসলো, তখন তোমার সঙ্গে কথা বললাম। সকালে দেখি আবার নেটওয়ার্ক নেই। আমি তো একটা বিশাল সমস্যায় পড়ে গিয়েছিলাম। আমি সুমনদের প্রায় বলে দিয়েছিলাম যে নেটওয়ার্ক নেই। বললে কি হতো জানো, ওরা তো আমাকে নিয়ে ছিনিমিনি খেলতো।
তোমার সমস্যাটা কি বলো তো? মানে তোমার কোনো সমস্যা হলে তুমি আমাকেও বলো, সুমনদেরকেও বলো। জানো যে সুমনরা তোমাকে নিয়ে ফাইজলামি করে, তারপর কেন বলতে চাও? আমি বলছি না ওরা বাজে ছেলে, ওদের সাথে মিশবা না, ওরা ওদের মতো থাকুক, তুমি তোমার মতো থাকো, খামাখা মিশতে যাও কেন তুমি?
না, ওরা আমার বন্ধু না, বাজে ছেলে, কিন্তু ওরা তো খারাপ বাজে না।
ওরা তোমার বন্ধু হলে তোমার ভালো চাইতো, কিন্তু ওরা তোমার কখনোই ভালো চায় না, সবসময় তোমাকে নিয়ে ফাইজলামি করে। দেখো আমি তোমাকে শেষবারের মতো বলে দিতেছি, ওদের সাথে মিশা বন্ধ করো, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো, ওরা ওদের মতো থাকুক, তুমি তোমার মতো থাকো, ঠিক আছে?
আচ্ছা।
রাখো এটা। শোনো, ওই যে তুমি না সেদিন ইন্টারভিউ দিলা, কি হলো? পেপার টেপার্স আসছে?
না, এখনো তো ফলাফল আসেনি, ওরা তো কার্ড পাঠাবে।
আগের চাকরিটা যে তুমি কেন ছাড়লা বুঝলাম না। ছাড়ার আগে আমাকে একবার জিজ্ঞেস করে নিবা।
Hello
Hello hello hello,
hello,
হ্যাঁ শুনতে পাচ্ছো? আচ্ছা কি সমস্যাটা কি তোমার? তোমার না টিউশনি শেষ করে আমারে কল দেওয়ার কথা, তোমার টিউশনি শেষ হয়েছে সকালবেলা, এতক্ষণে কল দিবা না? আর তোমার ফোন বন্ধ রাখছো কেন? আমার টেনশন হয় না?
আর বলো না, একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম।
তোমার ঝামেলা, আর তুমি তো একেবারে best friend, made for each other. কি হয়েছে আবার, কি করছো তুমি?
ওই যে আমি মেয়েটাকে পড়াই না, সেখানে গিয়ে সুমন হাজির, বলে ঠান্ডা পানি খাবো। আরে তুই ঠান্ডা পানি খাবি তো এখানে কেন? ঠান্ডা পানির কি অভাব? আবার বলে জরুরি কথা আছে। আচ্ছা, জরুরি কথার জন্য আমি যেখানে পড়াই সেখানে গিয়ে হাজির হতে হবে, এটা একটা ডিস্টার্ব করা না বলো? কেন বলো ডিস্টার্ব করবে কেন বলো? তারপর ওখান থেকে পড়িয়ে যখন ওদের কাছে আসলাম, ওরা বললো আমার নাকি দম নেই, ওদের নাকি আমার চেয়ে দম বেশি। পরে আমি দমবাজি খেললাম।
দমবাজি মানে?
হ্যালো
হ্যালো, বললাম দমবাজি মানে?
হ্যালো, ডুব সাঁতার, ডুব সাঁতার, পানির মধ্যে ডুব দিয়ে কে কতক্ষণ বেশি মাছের মতো থাকতে পারে, এই বাজি।
হারছো না?
হ্যাঁ হেরেছি, কিন্তু বিশ্বাস করো আমার পকেটে যদি মোবাইল না থাকতো তাহলে ওরা আমার সঙ্গে পারতো না। ওদের তো এত দম নেই, ওরা তো বিড়ি সিগারেট খায়।
তোমাকে একটা কথা বলি। হ্যালো,
হ্যালো, কি বললে?
আমি বলতেছি শোনো, ওরা তো বাজে ছেলে না, ওদের সাথে তুমি কেন মিশতে যাও? ওরা সবসময় তোমার সাথে ফাইজলামি করে, সেই সুযোগটাই বা তুমি কেন দাও? ওরা যে রাস্তায় থাকবে সেই রাস্তায় তোমার যাওয়ারই দরকার নাই। আর এরকম বাজি টাজি ধরবা না তো। আজকে তুমি এই যে পানিতে কি সব বাজি ধরছো, এটা তোমার যদি কিছু হয়ে যেত তাহলে? বুঝতে পারছো আমার কথা?
আচ্ছা তোরা এখানে কেন? আমি আড্ডার ওখানে খুঁজে আসলাম, তোদের পেলাম না।
কেন কি সমস্যা? সমস্যা রাজ?
না কোনো সমস্যা না।
হ্যাঁ
শোন, আচ্ছা তোদের মোবাইলে কি নেটওয়ার্ক আছে?
হ্যাঁ ভাই, একশো একশো নেটওয়ার্ক।
হুম আছে।
আছে তো।
তোর নাই?
না। হ্যাঁ আছে তো।
মোবাইল পকেটে রাখলি কেন? দা মোবাইল দা।
মোবাইল দিয়ে কি করবি বল?
তুই মোবাইল পকেটে রাখলি কেন?
এমনি এমনি পকেটে রেখেছি।
তুমি তো এমনি এমনি বলার মানুষটা মাম্মা, নিশ্চয়ই কোনো কারণ আছে।
না আমি মোবাইলটা পকেটে রেখেছি কারণ আসলে আমার মোবাইলটা না, আমি খবরে শুনেছি যে আগামী দুই দিন বাংলাদেশে কোনো নেটওয়ার্ক থাকবে না, তাই।
কই ভাই খবর তো আমি কালকে দেখলাম, কই খবর তো এমন কিছু কয় নাই।
আমি তো টেলিভিশন দেখিনি, আমি বাংলাদেশ বেতারে শুনেছি।
বাংলাদেশ
আচ্ছা দেখি তোর মোবাইলটা দেখা।
মোবাইল দেখে কি করবি বল?
আচ্ছা দা, তুই মোবাইলটা দেখা।
কি করবি মোবাইল দিয়ে?
ভাইয়ের মতো কি ভাইয়ের মোবাইলও ডুবে ডুবে জল খেতেছে?
দেখো বাপি, তুমি কিন্তু আমাদের মধ্যে জুনিয়র, তুমি সবসময় আমাদের মধ্যে নাক গলাও কেন বলো তো?
আচ্ছা তুই তোর মোবাইলটা দেখা, মোবাইলটা দেখা।
হ্যাঁ মোবাইল দিয়ে কি করবি আমাকে বল না।
আচ্ছা বাবা
মানে সালাম করবো,
না
মোবাইলটা দেখা না তুই।
মোবাইলটা সালাম করবো।
না শোন, সালামের দরকার সালামের দরকার নেই, সালামের দরকার নেই। শোন আমার কাজ আছে জরুরি।
এই মামুন, এই মামুন না শোন।
মামুন মামুন শোনা যা। এই মামুন।